বন্ধুরা নমস্কার। বিষয় ভয়ের হেতু। বন্ধুরা, ভয় যার মধ্যে একবারে বাসা বাঁধে না, সে না সমাজে সংসারে না একেবারে মরে বেঁচে থাকে। তার কারণ কি? সব জায়গায় না এই ভয়ের হেতুতে তাকে কম্প্রোমাইজ করতে হয়, তার মনের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হয়, অন্যের কাছে সে শোষিত হতে থাকে, অত্যাচারিত হতে থাকে। বন্ধুরা, আর সাহস কি জিনিস? যা কখনো অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করে না, প্রাণকে সে তুচ্ছ মনে করে। সত্যের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য, লড়াইয়ের জন্য সে কখনো পিছপা হয় না। নির্ভয়ে হাসতে হাসতে সে প্রাণ বিসর্জন দিতে পারে। স্বামী বিবেকানন্দের কথা মনে করা যেতে পারে। তিনি বলেছেন, the fear is the greatest sin. মানুষের জীবনে যদি সব থেকে পাপ বলে যদি কিছু থাকে, সেটা হলো ভয়। তার কারণই এই যে ভয়ের বশীভূত হয়ে মানুষ না মরে বেঁচে থাকে সমাজে, তার কোনো সম্মান থাকে না, তার কোনো স্বাধীনতা থাকে না। সর্বদা সে আর এক একটা ভারাক্রান্ত মন নিয়ে, শোষিত মন নিয়ে বসবাস করতে থাকে, দিন অতিবাহিত করতে থাকে। এখন প্রশ্ন হলো, সবাই তো সাহসী হতে চায়, কে ভীরু কাপুরুষের মতো সমাজে বাস করতে চায়? এই সাহস অবলম্বনের মূল যে চাবিকাঠি, মূল যে রিসোর্স, সেটি হলো স্বার্থ ত্যাগ। যার মধ্যে আত্মকেন্দ্রিক বুদ্ধি নেই, যার মধ্যে স্বার্থপরতা নেই, যে ত্যাগ করতে এতটুকু ভীত হয় না, সেই জীবনে প্রকৃত সাহস অবলম্বন করতে পারে। দেখবেন আমাদের জীবনে এই যখন আমরা কোনো কম্প্রোমাইজ করতে যাই না, তার কারণ কি? পাছে যদি এটা না পাই, যদি হয়রানির শিকার হতে হয়, এই ভয়। আর যারা ধূর্ত মানুষ সেটা তারা বুঝতে পারে, এই সাইকোলজিটা তারা বুঝে যায়। ওই জন্য জানে যে কাকে কাবু করা যেতে পারে, কাকে বলির পাঠা বানানো যেতে পারে। কিন্তু যে মানুষ রুখে দাঁড়ায় না, আর যে রুখে দাঁড়াতে পারে, ভগবান তার পেছনে দাঁড়িয়ে পড়ে যে লড় তুই, আমি আছি, ভয় কিসের, কেন অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করবি, লড়, আমি আছি। আর মানুষ কাজ করতে করতে এটি শেখে কিন্তু। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় মস্ত বড় একটা উপদেশ দিয়েছেন যে জ্ঞান শুনে কিছু হবে না, উপদেশ শুনে কিছু হবে না, একটা কথাই বলে রাখছি, কর্ম করো, কর্মই তোমাকে প্রকৃত জ্ঞানের শিক্ষা দেবে। আর একবার সেই প্রকৃত জ্ঞান যদি তুমি লাভ করো কর্ম করতে করতে, ব্যাস তুমি তখন আত্মপ্রতিষ্ঠা হয়ে আত্মপ্রতিষ্ঠা হয়ে গেলে। তখন কারুর উপর তোমার অবলম্বন করতে হবে না, কারুর উপরে। তোমার সেলফ কনফিডেন্স এমন তৈরি হবে যে সমস্ত বুদ্ধি তোমার মধ্যে এসে জড়ো হবে। তার কারণ কি? উদ্যমী মানুষ, নিষ্ঠাবান মানুষ, সৎ মানুষ, সত্যকে যে একেবারে আঁকড়ে ধরে রাখে, ভগবান তার সহায় হন। সময় মতো ওই যে বলে না, চিন্তামণি চিন্তা যোগান, ঈশ্বর তখন সমস্ত কিছু বুদ্ধি জুগিয়ে দেন। স্বার্থ ত্যাগ, যারা নাকি সাহসী মানুষ যারা, তারা এটি বুঝতে পারেন। আর যারা নিষ্ঠাবান মানুষ, যারা কর্মকেই যারা জীবনের ব্রত হিসেবে গ্রহণ করতে পেরেছে, এ বলছে না struggle is life, work is worship, এই কথাগুলো তো কথার কথা নয়। এই জন্য প্রথম পাঠই হলো কি করে স্বার্থ ত্যাগ করা যায়, কি করে ত্যাগ করা যায় অন্যের সুখ শান্তির জন্য, কিভাবে ত্যাগ করে আনন্দ পাওয়া যায়, এটি যারা জানেন তার সাহসের অভাব হবে না। সামনে এসে যদি দশটা ঘাতক এসে যদি তরবারি বন্দুক নিয়েও সামনে দাঁড়ায় না, সে এতটুকু বিচলিত হবে না। এটা সত্যি সত্যি সত্যি। একে বলে সাহস। সাহস, পিছনে দশটা লোক আছে, আমার অনেক নাম আছে, থানা পুলিশ সব আমার হাতে, ওটাকে সাহস বলে না। ওটা তো একটা ঠেকনা দেওয়া, লাউ গাছ যেমন, ওই ঠেকনা দিয়ে রেখেছে, খাড়া হয়ে রয়েছে, ঠেকনা সরিয়ে দিলে ধপাস, কিন্তু একবারে শাল গাছের মতো সে শটান হয়ে উঠতে থাকবে সাহসী মানুষ, তার ঠেকনার দরকার হয় না। নমস্কার বন্ধুরা।